আজ আমি রান্না করব পটল চিংড়ি। প্রথমে মশলাটা বানিয়ে নেব, গরম মশলাটা। একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, ১ চা চামচ গোটা জিরে আর গরম মশলার এলাচ, দারচিনি আর লবঙ্গ সমস্ত কিছু ভেজে শুকনো গুঁড়ো করে নেব। এরপরে চিংড়ি মাছ ভেজে নেব। চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছ ভেজে নেব। এরপরে ওই কড়ার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেব গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে পটল আর আলু কেটে রেখেছিলাম, সেই পটল আলু একসঙ্গেই দিয়ে দেব। দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে দেব ১ চামচ হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, ১ চামচ করেই দেব, আর জিরে গুঁড়ো। ১ ইঞ্চি আদা বেটে রেখেছি, দিয়ে দেব। দুটো পেঁয়াজ ঘিসাতে ঘিসে রেখেছি আর টমেটো ঘিসে রেখেছি, সমস্তটা একসঙ্গে দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে ঢেকে ঢেকে কষিয়ে নেব। অল্প অল্প ঢেকে দেব, নেড়ে নিয়ে আবার ঢেকে দেব। যতক্ষণ না পটল ভালো করে মজে যায় ততক্ষণ নাড়ব। এরপরে পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে যতক্ষণ না ফোটে ততক্ষণ অপেক্ষা করব। তরকারি ভালো মতো ফুটে গেছে, পটল আলু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এরপরে দেব হাফ চামচ চিনি। আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আমার অনুরোধ। চিংড়ি মাছ ভেজে তুলে রেখেছিলাম, ৩০০ গ্রাম বেশ মিডিয়াম সাইজের চিংড়ি মাছ। সমস্ত চিংড়ি মাছটাই দিয়ে দিলাম। পটল চিংড়ির মধ্যে প্রত্যেক মুখে যদি চিংড়ি মাছ না পড়ে ভালো লাগে না। এরপরে নেড়ে চেড়ে ঝোল শুকনো করে নিয়ে দেব যে প্রথমে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দেব। অল্প একটু ঘি দেব, দিয়ে নেড়ে চেড়ে একটু ঢেকে দেব। এরপরে নামিয়ে নেব। আমার পটল চিংড়ি কেমন হয়েছে কমেন্টে জানাবেন।